এই গ্রহগুলির স্থানান্তরের কারণে অনেক শুভ যোগ তৈরি হবে। মার্চ মাসে বুধ, শুক্র, সূর্য এবং মঙ্গল অর্থাৎ চার বড় গ্রহ রাশি পরিবর্তন করবে। এছাড়াও মার্চেই জ্যোতিষশাস্ত্র অনুসারে দুই শূন্য দুই চারের মার্চ মাস খুব বিশেষ হতে চলেছে। অনেক বড় গ্রহ এই মাসে রাশি পরিবর্তন করতে চলেছে। এই মাসে বুধ গ্রহ কুম্ভ রাশি থেকে বেরিয়ে মিনে গমন করবে সাত মার্চ। বুধ আবার তার গতিপথ পরিবর্তন করবে এবং মেষ রাশিতে প্রবেশ করবে দুই ছয় মার্চ। এছাড়া শুক্র গ্রহ মীন রাশিতে গমন করবে তিন এক মার্চ। অন্যদিকে এক চার মার্চ সূর্য দেবতা মীন রাশিতে গমন করবে। এক পাঁচ মার্চ মঙ্গল কুম্ভ রাশিতে প্রবেশ করবে। এই গ্রহগুলির স্থানান্তরের কারণে অনেক শুভ যোগ তৈরি হবে। মার্চ মাসে বুধ, শুক্র, সূর্য এবং মঙ্গল অর্থাৎ চার বড় গ্রহ রাশি পরিবর্তন করবে। এছাড়াও মার্চেই রয়েছে মহাশিবরাত্রি। কিছু রাশির জাতক জাতিকারা দারুণ উপকার পাবেন এবং তাদের ঘুমন্ত ভাগ্য জেগে উঠবে। জানুন মার্চে সৌভাগ্যবান রাশি কোনগুলি। রাশি মেষ শিক্ষার্থীরা পরীক্ষায় অভূতপূর্ব সাফল্য পাবেন। দীর্ঘদিনের অমীমাংসিত কাজ সফল হবে। অর্থনৈতিক অবস্থার উন্নতি হবে। শুভ কাজে ভাগ্য সাহায্য করবে। চাকরি ও ব্যবসায় উন্নতির সম্ভাবনা থাকবে। ব্যবসায়িক পরিস্থিতি শক্তিশালী হবে। মেষ রাশির জন্য ভাগ্যবান সংখ্যা নয় চার এক চার সাত চার নয় ছয় শূন্য ছয় সাত। রাশি কর্কট। আয়ের নতুন উৎস থেকে আর্থিক লাভ হবে। আদালতে মামলায় জয়লাভ হবে। দাম্পত্য জীবন সুখের হবে। অর্থ ও সম্পত্তি সংক্রান্ত চলমান বিবাদ থেকে মুক্তি পাবেন। ব্যবসায় লাভ হবে। কর্কট রাশির জন্য ভাগ্যবান সংখ্যা ছয় এক শূন্য এক পাঁচ দুই আট তিন সাত ছয় আট। রাশি কন্যা ধর্মীয় কাজে আগ্রহ বাড়বে। শাসক দলের সমর্থন পাবেন। সামাজিক মর্যাদা বৃদ্ধি পাবে। আপনার কাজ আনন্দদায়ক ফল দেবে। পারিবারিক জীবনে সুখ থাকবে। আর্থিক লাভের নতুন সুযোগ আসবে। কন্যা রাশির জন্য ভাগ্যবান সংখ্যা পাঁচ এক তিন এক আট এক নয় দুই এক চার শূন্য। রাশি মকর। প্রেমজীবন, কর্মজীবন, স্বাস্থ্য এবং আর্থিক বিষয় ভাগ্য আপনার পক্ষে থাকবে। স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা থেকে মুক্তি পাবেন। সমাজে সম্মান বাড়বে। দাম্পত্য জীবনে সুখ থাকবে। সুখী জীবনযাপন করবেন। মকর রাশির জন্য ভাগ্যবান সংখ্যা চার পাঁচ এক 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 নয় পাঁচ দুই ছয় আট।